এখানে হাজার হাজার নারী আজকে সারাদিন সম্মেলন করেছেন। আপনারা কি বলতে পারবেন একটা বিশৃঙ্খলা এখানে হয়েছে, একটা অসামাজিক কার্যকলাপ হয়েছে, একটা বাড়াবাড়ি হয়েছে? হয়নি। এখানে প্রত্যেকটা কার্যক্রমের আঞ্জাম দিয়েছেন নারীরা। আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়, আল্লাহ রাব্বুল আলামিন যে অধিকার দিয়েছেন নারীদেরকে, সেই অধিকার তারা পাবে। সে চাকরিতে, সেনাবাহিনীতে, পুলিশ ডিপার্টমেন্টে, সে সচিবালয়ে বলেন, সকল ক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে তার মেধা, তার যোগ্যতা, তার জ্ঞান, তার প্রজ্ঞা, তার সাহস ইত্যাদির গুণে সে যেখানে সুযোগ পায় তাকে সুযোগ দেওয়া হবে। শুধু নারী বলে তাকে বঞ্চিত করা হবে না। তওহীদভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা যদি প্রতিষ্ঠা করতে পারি, তাহলে নারীদের পোশাকের নামে বাড়াবাড়ি হবে না, তাদেরকে রাস্তাঘাটে হেনস্থা করার কোনো হিম্মত কারো থাকবে না। এবং যে সমস্ত অন্য ধর্মের নারীরা আছেন, সিঁদুর পরে, শাখা সিঁদুর কপালে টিপ দিয়ে যতই হাঁটেন, আপনাদের দিকে চোখ তুলে তাকানোর হিম্মত কারো থাকবে না ইনশাআল্লাহ। হাটে বাজারে মার্কেটে নারীরা নিরাপত্তা লাভ করবেন। অফিসে তাদের বস কর্তৃক সে হেনস্থার শিকার হবে না। বাসা বাড়িতে কোনো গৃহকর্মী হেনস্থার শিকার হবেন না। নামাজ পড়তে যাওয়ার ক্ষেত্রে, জুমার নামাজ পড়ার ক্ষেত্রে, ঈদের নামাজ পড়ার ক্ষেত্রে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ক্ষেত্রে গ্রামের মসজিদ থেকে শুরু করে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ পর্যন্ত কোন জায়গায় নারীদের প্রবেশ অধিকার কেউ বন্ধ করতে পারবে না, কেউ রুখে দিতে পারবে না। প্রত্যেকটা ঈদের নামাজে, গ্রামের ঈদের নামাজ, শহরের ঈদের নামাজ, নারীরা যেমন হজের ময়দানে পার্টিসিপেট করার অধিকার পেয়েছে, ঠিক তেমনি বাংলাদেশের মুসলিম নারীরা সেই অধিকার পাবে। কোন নারীর প্রতি কেউ যদি অপবাদ দেয়, যেমন যদি কেউ কোনো নারীকে এই কথা বলেছে বেশ্যা, এই তুই বেশ্যা, তাহলে বেশ্যা শব্দের অর্থ কি আপনারা জানেন? বেশ্যাবৃত্তি কাকে বলে আপনারা জানেন? এটা একজন সম্মানিতা, শিক্ষিতা, একজন মর্যাদা সম্পন্ন নারীর প্রতি একটা অপবাদ। যেই লোকটা এই কথা বলেছে তাকে প্রমাণ দিতে হবে সে বেশ্যা কিনা। যদি প্রমাণ দিতে না পারে, পিঠের চামড়া থাকবে না, 80টা ব্যাত লাগানো হবে। কোন নারী তার পিতা মারা যাওয়ার পর তার সম্পত্তি, উত্তরাধিকারী সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে 100% নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আজকে গ্রামে গঞ্জে যান, সেখানে নারীদের তার বাবা মারা গেলে ভাইয়েরা সম্মিলিতভাবে ষড়যন্ত্র করে তাকে সম্পত্তি দেয় না, যদিও দেয় ওই মাঠের কোনায় একেবারেই মূল্যহীন একটা সম্পত্তি দিয়ে বিদায় করে দেয়। এটা অন্যায়, এটা আল্লাহ প্রদত্ত অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। মেয়েরা কি ফুটবল খেলতে পারে? মেয়েরা কি কাবাডি খেলতে পারবে? মেয়েরা কি ব্যাডমিন্টন খেলতে পারবে? মেয়েরা কি ঘোড়া দৌড়াইতে পারবে? আমি আমার প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় বলেছি, মেয়েদেরকে শালীনতার সঙ্গে যথাযথ মর্যাদার সঙ্গে, নিরাপত্তার সঙ্গে তাদের স্বাস্থ্য গঠিত হবে, দম বৃদ্ধি পাবে, সাহস বৃদ্ধি পাবে, টিম স্পিরিট সৃষ্টি হবে, নেতৃত্বের গুণাবলী বিকশিত হবে। এমন ধরনের খেলা মেয়েদেরকে খেলায় অংশগ্রহণ করার ক্ষেত্রে হেযবুত তওহীদ আন্দোলন উৎসাহিত করবে। এটার জন্য হেযবুত তওহীদ প্রয়োজনে যথাযথ বাজেট দেবে ইনশাআল্লাহ। আমি আজকের এই নারী সম্মেলন থেকে আমাদের সরকারের প্রতি, আমাদের দেশের রাজনৈতিক দলের যারা নেতাকর্মী রয়েছেন, দেশের জনগণের প্রতি আমার বার্তা, আমরা পরিষ্কার করে বলতে চাই, বিশ্বের পরিস্থিতি অত্যন্ত টালমাটাল, উত্তাল। ইতোমধ্যেই প্রভাবশালী অস্ত্র ব্যবসায়ী বড় বড় রাষ্ট্রগুলির রাজনীতির ভর কেন্দ্রে পরিণত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের মাটিকে নিয়ন্ত্রণ করার জন্য, বাংলাদেশে আধিপত্য বিস্তারের জন্য মরিয়া হয়ে চেষ্টা চালাচ্ছে একদিকে চীন, একদিকে রাশিয়া, একদিকে আমেরিকা, ইউরোপ, ইন্ডিয়া। কাজেই বাংলাদেশ এর মাটির নিচে কি আছে আমরা জানি না, তারা জানে, তাদের কাছে প্রযুক্তি আছে। আমরা শুধু এইটুকু জানি, এই এক চিলতে মাটি আমাদের বেঁচে থাকার অবলম্বন। আমরা শুধু এইটুকু জানি, এই মাটিতে আমাদের পূর্বপুরুষের অস্থি মজ্জা মিশে আছে। আমরা শুধু এইটুকু জানি, এই মাটিতে আমরা সেজদা করি। আমরা শুধু এইটুকু জানি, এই মাটির ফল ফসলাদি খেয়ে আমরা পুষ্ট হই, আমরা বেঁচে থাকি। আমরা আমাদের কাছে আমাদের মা যেমন, তেমনি আমাদের এই মাটিও আমাদের কাছে তেমন প্রিয়, তেমন আদরের। আমরা শুধু এইটুকু জানি, কিন্তু আমাদের মাটির তলায় কি খনিজ সম্পদ আছে তারা জানে, তাদের কাছে উন্নত প্রযুক্তি। তারা ভূরাজনৈতিক কারণে তারা অঙ্ক করে দেখেছে, হিসেব কিতাব করে দেখেছে যে তাদের এই বঙ্গোপসাগরের এই তীরবর্তী এই জায়গা তাদের দরকার, আমাদের সেন্ট মার্টিনস দরকার, আমাদের পার্বত্য চট্টগ্রাম দরকার। তারা ইতোমধ্যেই পরিকল্পনা করেছে ভারতের কয়েকটি রাজ্য, মিয়ানমারের দুটি রাজ্য, আমাদের বাংলাদেশের দু তিনটি পার্বত্য জেলা মিলিয়ে প্রায় 2 লক্ষ 2.25 লক্ষ বর্গ মাইলের রাষ্ট্র কায়েম করার পরিকল্পনা তারা নিয়েছে। তো কাজে আমরা শুধু এটুকু জানি, এই মাটি হারালে আমরা উদ্বাস্তু শিবিরে যেতে হবে। আমরা শুধু এইটুকু জানি, আমরা দেখেছি মুসলমান পরিচয়ের কারণে ফিলিস্তিনের মানুষগুলি আজকে তাদের ভূমি হারা হয়েছে। শুধু মুসলমান হওয়ার কারণে আজকে মিয়ানমারের মুসলমানরা তাদের বাড়িঘর হারা হয়েছে। শুধু মুসলমান হওয়ার কারণে কাশ্মীরের মুসলমানরা আজকে নিপীড়িত, নির্যাতিত। শুধু মুসলমান হওয়ার কারণে 8 কোটি মুসলমান আজকে উদ্বাস্তু। শুধু আমরা এইটুকু জানি। কাজে আমি সরকারকে বলতে চাই, এদেশের জনগণকে বলতে চাই, সম্মানিত জনগণ, আমরা জানি আপনারা আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, আপনারা পরকালকে বিশ্বাস করেন।
আপনারা রসুলকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন। আমাদের এই বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ, কোটি কোটি মুসল্লি জুমার নামাজ পড়েন, পাঞ্জেগানা নামাজ পড়েন, হাজার হাজার মাদ্রাসা, বিভিন্ন স্টাইলের মাদ্রাসা, কাওয়ামি মাদ্রাসা, সালাফি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, হেফজোখানা, লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ পীর, পীরের মুরিদ, এদেশের ধর্মপ্রাণ মানুষ। আমি আপনাদেরকে বলতে চাই, গত কয়েক শতাব্দী ধরে এই দেশটাকে শোষণ করেছে ব্রিটিশরা। তারপরে তারা চলে যাওয়ার পরে একটা জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়ে গেল। সেই জীবন ব্যবস্থা যেটা আল্লাহর নয়, যেটা মুসলমানরা মানতে পারে না। সুদভিত্তিক অর্থনীতি মুসলমানরা মানতে পারে না। বিচার বিভাগে আল্লাহর আইনের পরিবর্তে মানুষের তৈরি আইনে বিচার হোক, এটা মুসলমান মানতে পারে না। একজন মুসলমানের উপর নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর আইন দিয়ে বিচার করা ফরজ। একজন মুসলমান শুয়োর ঘাড়া খাওয়া যেমন হারাম, সুদ খাওয়াও তেমন হারাম। কাজেই আজকে আমরা ইমানের দাবিতে সত্যবাদী হতে পারি নাই, আমরা আল্লাহর উপরে পূর্ণরূপে ইমান আনতে পারি নাই। হেযবুত তওহীদ আন্দোলনের বক্তব্য হচ্ছে এই, আল্লাহর ইসলাম সহজ সরল সিরাতুল মুস্তাকিম, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আল কোরআন, সমগ্র মানব জাতির জন্য জীবন বিধান। ইসলাম উদার, ইসলাম সকল ধর্ম মত পথের মানুষকে নিয়ে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করার মতো উদার নৈতিক একটা জীবন ব্যবস্থা। ইসলাম কোনোদিন নারীদের অধিকার ধ্বংস করে নাই, কিন্তু নারীদেরকে স্বাধীনতা দিয়েছেন। আজকে ধর্মের নামে যারা উগ্রবাদী গোষ্ঠী, সাম্প্রদায়িক গোষ্ঠী, ওই শিক্ষা ব্যবস্থা থেকে সংকীর্ণতা শিখে এসে তারা নারী বিদ্বেষী বক্তব্য দিচ্ছে। ইসলাম কোনোদিন বিজ্ঞানের বিরোধিতা করে না, বরং ইতিহাস পড়েন, দেখবেন জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, ভূতত্ত্ববিদ্যা ইত্যাদি সমগ্র জ্ঞান বিজ্ঞানের ভিত্তি রচনা করেছে মুসলমানরা। যখন মুসলমানরা দুনিয়াতে শাসক ছিল, শিক্ষকের আসনে আসীন ছিল। কাজে আমার কথা হলো, ইসলাম মানব জীবনকে সম্পূর্ণরূপে পরিচালিত করার মতো একটা জীবন ব্যবস্থা। আমি সরকারকে বলতে চাই, আপনারা যতই সংস্কার করেন কোনো লাভ হবে না। আপনারা বিশ্লেষণ করুন, বিচার করুন, আল্লাহ দেওয়া তাওহীদের উপর ভিত্তি করে একটা রাষ্ট্র ব্যবস্থার আমরা প্রস্তাব করছি। আজকের এই নারী সম্মেলনে যদি আপনারা দেখেন, আমি সেখানে সকাল থেকে আমাদের নেতৃবৃন্দ আমরা কোরআন থেকে, হাদিস থেকে, ইতিহাস থেকে তুলে ধরার চেষ্টা করেছি যে ইসলামে নারীদের কতখানি স্বাধীনতা দিয়েছে, ইসলামে নারীদেরকে কতখানি সম্মান মর্যাদা দিয়েছে, ইসলাম নারীদেরকে অসম্মানিত করেনি। এটা সারাদিন আজকের সম্মেলনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন এখানে আমরা আমাদের কিছু নারীকে শৃঙ্খলা শিক্ষা দিয়েছি। আমরা চেষ্টা করেছি তাদের এমন পোশাক নির্বাচিত করতে যেই পোশাক একদিকে আল্লাহর হুকুম মান্য করে, আল্লাহর হুকুম আল্লাহর বিধানকে মেনে নেয়, আর একদিকে তার ভেতরে আত্মপ্রত্যয়, সাহস, তার ভেতরে প্রজ্ঞা সৃষ্টি করে, সাহসের সঞ্চার করে। আমরা এমন পোশাককে প্রেসক্রাইব করেছি। আমরা বলেছি নারী সম্মেলন হলে নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য যেন যথেষ্ট হয়, নারীরা পথে ঘাটে চলতে গিয়ে যেন ছিনতাইকারীর কবল থেকে তারা মুক্তি পায়, নারীদেরকে যেন ডাকাতি করতে না পারে। আপনারা জানেন, রাজশাহী থেকে একটা বাস ঢাকায় আসছিল, পথে টাঙ্গাইলে ধরে সেখানে সিরাজগঞ্জের কোন জায়গায় সেখানে সারা রাত ওই বাসে লুণ্ঠন হয়েছে, নারীদেরকে ধর্ষণ করা হয়েছে। আমরা বলেছি আমাদের নারীদেরকে ছিনতাইকারী, ডাকাত, দস্যু প্রবৃত্তির এই শয়তানগুলিকে মোকাবেলা করার জন্য তুমি শারীরিক মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করো। আমরা আমাদের নারীদেরকে সেই প্রেরণা দিচ্ছি। আমরা আমাদের নারীদেরকে অপরাজনীতির বিরুদ্ধে এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য আমরা তাদেরকে উদ্বুদ্ধ করছি। আমাদের নারীদেরকে আমরা শিক্ষা দিচ্ছি কিভাবে একজন নারী তার ঘরের মধ্যে শান্তি কায়েম করতে পারে, শৃঙ্খলা কায়েম করতে পারে, কিভাবে একজন নারী সন্তান লালন পালন করতে পারে, কিভাবে একজন নারী তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে এবং সঙ্গে সঙ্গে সেই নারী জাতির সংকটে বেরিয়ে আসতে পারে। আমরা শিক্ষা দিচ্ছি জড়তা ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা হলো গতিময়তা, প্রাণবন্ততা, ডায়নামিজম। ইসলাম অন্তর্মুখিতা শিক্ষা দেয় নাই। যে ইসলামের আবির্ভাব হয়েছে মানব জীবনে শান্তি কায়েমের জন্য, সেই মুসলমানরা আজকে উদ্বাস্তু। কাজেই আমরা আমাদের মেয়েদেরকে ঐক্যবদ্ধতা শিক্ষা দিচ্ছি, আমরা আমাদের মেয়েদেরকে শৃঙ্খলা শিক্ষা দিচ্ছি, আমরা আমাদের মেয়েদেরকে আল্লাহর রাস্তায় সংগ্রাম করার জন্য জিহাদের প্রেরণা শিক্ষা দিচ্ছি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা হেযবুত তওহীদকে অনুধাবন করুন, হেযবুত তাওহীদকে স্টাডি করুন। আমাদের প্রস্তাবিত উত্থাপিত তৌহিদ ভিত্তিক রাষ্ট্র সংস্কারের এই বই সারা বাংলাদেশে আমরা মতবিনিময় সভা করে চলেছি। এই বইয়ের উপর আলোচনা হচ্ছে। আমি বলেছি আমাদের এই বই কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, মসজিদে আমি সব জায়গায় দিয়েছি। দেশের চিন্তাশীল সাহিত্যিক, সাংবাদিক সবাই আপনারা পড়ুন, গবেষণা করুন, দেখুন, জনগণের পালস বোঝার চেষ্টা করুন, জনগণের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করুন। জনগণ প্রকৃতপক্ষে এই দেশের জনগণ ধর্মপ্রাণ মানুষ, আল্লাহকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, কিন্তু জনগণ বিভ্রান্ত, জনগণ পথ হারা, জনগণের সামনে ধর্মীয় সংগঠনগুলি নানান জনে নানান দিকে ডাইরেকশন দিচ্ছে, এজন্য জনগণ কোনটা করবে কোনটা করবে না দিশাহারা। আমরা সরকারকে বলতে চাই আমাদের প্রস্তাবনা অনুধাবন করুন। এবং আমি সরকারকে এও বলতে চাই, আজকে হেযবুত তওহীদ এক সাংঘাতিক হুমকির মুখে বসবাস করছে। হেযবুত তওহীদের প্রত্যেকটা বাড়ি ঘর উগ্রবাদী, সন্ত্রাসী, মব সৃষ্টিকারীদের টার্গেটে পরিণত হয়েছে। তারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে প্রতিনিয়ত আমাদের নারী সদস্যদেরকে হুমকি দিচ্ছে, অশ্লীল ভাষায় গালাগালি করছে, এটাকে বলে সাইবার বুলিং, সেগুলি করছে। আমরা প্রতিনিয়ত সরকারকে জানাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীকে জানাচ্ছি। আমরা আপনাদেরকে জানাতে পারি, কিন্তু যদি আপনারা কার্যকরী পদক্ষেপ না গ্রহণ করেন তাহলে আর আমাদের উপায় থাকে না।
আমরা মরব, লড়াই করে মরব, আমরা পিছপা হব না, আমরা আত্মসমর্পণ করব না, আমরা জীবন দেব কিন্তু ইজ্জত দেব না। আমাদের বাড়িঘর, আমাদের সহায় সম্বল, আমাদের খ্যাত খামার, আমাদের গবাদি পশু, আমাদের বিশ্বাস, আমাদের মত প্রকাশের স্বাধীনতার জন্য আমরা শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই জন্যে আমি সরকারকে বলতে চাই, আজকের এই নারী সম্মেলন থেকে, আমাদের ঢাকা বিভাগীয় নারী সম্মেলন, এই সম্মেলন দেখুন, বুঝুন আমাদের আকীদা কি, আমাদের কনসেপ্ট কি, আমরা কি বলতে চাই। আমাদের বিরুদ্ধে প্রতিনিয়ত প্রোপাগান্ডা চালাচ্ছে, মিথ্যাচার করছে, মিথ্যা ফতোয়া দিচ্ছে। ওয়াজ মাহফিলের মতো জায়গায় বসে, মসজিদের মিম্বরের মতো জায়গায় বসে, মাদ্রাসার মতো প্রতিষ্ঠানে বসে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে আমাদের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। আমরা যেটা বলি নাই, আমরা যেটা করি না, যেটা আমাদের আকীদা নয়, বিশ্বাস নয়, সেগুলি বানিয়ে বানিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করছে। আমি আপনাদেরকে বলতে চাই, সরকারকে বলতে চাই, এদেরকে আপনারা আইনের আওতায় আনুন। আমাদের কার্যকলাপ দেখুন, আমাদের কার্যক্রম দেখুন। এখানে হাজার হাজার নারী আজকে সারাদিন সম্মেলন করেছেন। আপনারা কি বলতে পারবেন একটা বিশৃঙ্খলা এখানে হয়েছে, একটা অসামাজিক কার্যকলাপ হয়েছে, একটা বাড়াবাড়ি হয়েছে? হয়নি। এখানে প্রত্যেকটা কার্যক্রমের আঞ্জাম দিয়েছেন নারীরা। তারা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছেন, তারা বক্তব্য দিয়েছেন, তারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড তারা প্রদর্শন করেছেন, সেটা জনগণ দেখেছেন। কাজেই আগামী দিন আমরা যে রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাব করছি, সেটার নারী নীতি কি হবে? আমাদের আজকের নারীদের সম্মেলন এটার একটা প্রাইমারি প্রদর্শন হলো মাত্র, নমুনা মাত্র। এই নমুনা আগামী দিন যদি তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, জনগণ, রাজনৈতিক দল, মিডিয়া, আইন শৃঙ্খলা বাহিনী সবাই যদি আমাদের উত্থাপিত, আমাদের প্রস্তাবিত ব্যবস্থা মেনে নেন, তাহলে বলতে পারি এইভাবে বাংলাদেশের 18 কোটি মানুষকে আমরা একটা শক্তিতে পরিণত করবো ইনশাআল্লাহ। আহত, বিকলাঙ্গ, অসুস্থ নারীদের কথা বাদ দিলাম, যদি বাংলাদেশের 6 কোটি নারী সুস্থ সবল হয়ে থাকেন, এই 6 কোটি নারীকে আমরা একটা প্রশিক্ষণ দিয়ে, শৃঙ্খলা দিয়ে, ন্যূনতম শৃঙ্খলা শিক্ষা দিয়ে ইনশাআল্লাহ প্রতিরোধ যোদ্ধা হিসেবে তৈরি করতে পারি।
আমাদের নারীরাই পারবে বাংলাদেশকে রক্ষা করতে ইনশাআল্লাহ। এমন কি আমি এটা নিশ্চয়তা দেব, কোন দুষ্কৃতিকারী কোন নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। কোন শয়তান কোন নারীকে, কোন বোনকে ধর্ষণ করার মতো এত দুঃসাহস দেখাতে পারবে না। কোন শয়তানি শক্তি, কোন অপশক্তি আমাদের এই দেশকে নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের হাজার হাজার মাইল হেঁটে যাবে, এমন কোন শক্তি নাই তার ইজ্জতের উপর হামলা করে, তার সম্পত্তির উপর হামলা করে। আমরা নিশ্চিত করে বলতে পারি, আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়, আল্লাহ রাব্বুল আলামিন যে অধিকার দিয়েছেন নারীদেরকে, সেই অধিকার তারা পাবে। শুধু নারী হওয়ার কারণে তার প্রতি বৈষম্য করা হবে না ইনশাআল্লাহ। সে চাকরিতে, সেনাবাহিনীতে, পুলিশ ডিপার্টমেন্টে, সে সচিবালয়ে বলেন, সকল ক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে তার মেধা, তার যোগ্যতা, তার জ্ঞান, তার প্রজ্ঞা, তার সাহস ইত্যাদির গুণে সে যেখানে সুযোগ পায় সেই সুযোগ লাভ করা হবে, তাকে সুযোগ দেওয়া হবে। শুধু নারী বলে তাকে বঞ্চিত করা হবে না ইনশাআল্লাহ। আমি শুধু বলতে পারি, তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা যদি প্রতিষ্ঠা করতে পারি, তাহলে নারীদের পোশাকের নামে বাড়াবাড়ি হবে না, তাদেরকে রাস্তাঘাটে হেনস্থা করার কোনো হিম্মত কারো থাকবে না। এবং যে সমস্ত অন্য ধর্মের নারীরা আছেন, আপনারা আপনার হলো মাথায় কপালে টিপ দিয়ে অথবা চুলের মধ্যে সিঁদুর পরে কপালে টিপ দিয়ে আপনারা যতই হাঁটেন, আপনাদের হাতের মধ্যে চুড়ির পরিবর্তে শাখা শাখা সিঁদুর কপালে টিপ দিয়ে যতই হাঁটেন, আপনাদের দিকে চোখ তুলে তাকানোর হিম্মত কারো থাকবে না ইনশাআল্লাহ। আমরা বলতে পারি হেযবুত তওহীদ সেই প্রস্তুতি নিচ্ছে। হাটে বাজারে মার্কেটে নারীরা নিরাপত্তা লাভ করবেন, অফিসে তাদের বস কর্তৃক সেই হেনস্থার শিকার হবে না, বাসা বাড়িতে কোনো গৃহকর্মী হেনস্থার শিকার হবেন না। আমরা পরিষ্কার করে বলতে চাই, নারীদেরকে মসজিদে নামাজ পড়তে যাওয়ার ক্ষেত্রে, জুমার নামাজ পড়ার ক্ষেত্রে, ঈদের নামাজ পড়ার ক্ষেত্রে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ক্ষেত্রে গ্রামের মসজিদ থেকে শুরু করে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ পর্যন্ত কোন জায়গায় নারীদের প্রবেশ অধিকার কেউ বন্ধ করতে পারবে না, কেউ রুখে দিতে পারবে না। আমি আবার বলছি, গ্রামের মসজিদ থেকে শুরু করে জাতীয় মসজিদ পর্যন্ত সর্বত্র যেই কোনো মসজিদে নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ পড়ার জন্য, অন্যান্য ইবাদত বন্দেগী পড়ার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য তারা প্রবেশ করবে। নারীদেরকে কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। প্রত্যেকটা ঈদের নামাজে, গ্রামের ঈদের নামাজ, শহরের ঈদের নামাজ, নারীরা যেমন হজের ময়দানে পার্টিসিপেট করার অধিকার পেয়েছে, ঠিক তেমনি বাংলাদেশের মুসলিম নারীরা সেই অধিকার পাবে।
এক কথায় ধর্মীয় অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে, শিক্ষা অঙ্গনে আজকে বিশ্ববিদ্যালয়ের মেয়েরা তারা অভিযোগ করছে তারা হেনস্থার শিকার হচ্ছে, বুলিং এর শিকার হচ্ছে। আমি হলফ করে বলতে পারি, হেযবুত তওহীদ কর্তৃক উত্থাপিত প্রস্তাবিত তওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হলে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা নারীদের জন্য নিরাপত্তামূলক ব্যবস্থা কায়েম করা হবে ইনশাআল্লাহ। পুরো ব্যবস্থা যদি আল্লাহর দেওয়া হয়, তারা যদি ঘরে নিরাপদ হন, রাস্তায় নিরাপদ হন, অফিস আদালতে নিরাপদ হন, তাহলে তাদেরকে হেনস্থা করার কোনো অধিকার কারো নাই। এবার কোন নারীর প্রতি কেউ যদি অপবাদ দেয়, একটা মিথ্যা অপবাদকারী, যেমন যদি কেউ কোনো নারীকে এই কথা বলেছে বেশ্যা, এই তুই বেশ্যা, তাহলে বেশ্যা শব্দের অর্থ কি আপনারা জানেন? বেশ্যাবৃত্তি কাকে বলে আপনারা জানেন? এটা একজন সম্মানিতা, শিক্ষিতা, একজন মর্যাদা সম্পন্ন নারীর প্রতি একটা অপবাদ। যেই লোকটা এই কথা বলেছে তাকে প্রমাণ দিতে হবে সে বেশ্যা কিনা। যদি প্রমাণ দিতে না পারে, পিঠের চামড়া থাকবে না, 80টা ব্যাত লাগানো হবে। সোজা কথা, 80 ব্যাত লাগাইলে কি পিঠের চামড়া থাকে? আজকে এদেশের যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা পীর নামে ব্যবসা করে, দক্ষিণবঙ্গের এক বেটা দাঁড়িয়ে বলে হিজবুত তাওহীদের নাকি পিঠের চামড়া থাকবে না। আরে তোমাকে তো আল্লাহ এই কথা বলে নাই। নারীদের ইজ্জত রক্ষার জন্য যারা মিথ্যা অপবাদ দেয় তাদের পিঠের চামড়া তুলতে বলা হয়েছে। ন্যায় বিচার প্রতিষ্ঠার মধ্য দিয়ে নারীদের ইজ্জত সুরক্ষিত হবে ইনশাআল্লাহ। আমরা বলতে পারি আমাদের এমন সিস্টেম, বৈবাহিক ব্যবস্থা এমন থাকবে, কোন মেয়েকে কাবিন ছাড়া কোনো মেয়েকে বিয়ে করার দুঃসাহস কেউ দেখাতে পারবে না। এক নাম্বার। দুই নাম্বার, পালিয়ে নিয়ে মেয়েকে ভাগিয়ে নিয়ে তাকে যা খুশি তা তার সাথে আচরণ করবেন, পরে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিবেন। এমন শাস্তি হবে কল্পনা করতে পারবেন না। এরপরে তার ব্যক্তিগত স্বাধীনতা সুরক্ষিত থাকবে। কোন নারী তার পিতা মারা যাওয়ার পর তার সম্পত্তি, উত্তরাধিকারী সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে 100% নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আজকে গ্রামে গঞ্জে যান, সেখানে নারীদের তার বাবা মারা গেলে ভাইয়েরা সম্মিলিতভাবে ষড়যন্ত্র করে তাকে সম্পত্তি দেয় না, যদিও দেয় ওই মাঠের কোনায় একেবারেই মূল্যহীন একটা সম্পত্তি দিয়ে বিদায় করে দেয়। এটা অন্যায়, এটা আল্লাহ প্রদত্ত অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। কাজেই আমি বলতে চাই, আল্লাহ প্রদত্ত যত অধিকার আছে, মেয়েরা স্বামী থেকে সম্পদ পাবে, মেয়েরা বাবা থেকে সম্পদ পাবে, মেয়েরা নিজের সন্তান থেকে সম্পদ পাবে। ইসলাম এত অধিকার আপনাদেরকে দিয়েছে। মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে জুমার নামাজে অংশগ্রহণ করবে, রাষ্ট্রের প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে তারা সমান অধিকার পাবে। মেয়েরা সকল ক্ষেত্রে তারা যোগ্যতা, জ্ঞান, প্রজ্ঞা মোতাবেক অংশগ্রহণ করতে পারবে। এবার প্রশ্ন করতে পারবেন, মেয়েরা কি ফুটবল খেলতে পারে? মেয়েরা কি কাবাডি খেলতে পারবে? মেয়েরা কি ব্যাডমিন্টন খেলতে পারবে? মেয়েরা কি ঘোড়া দৌড়াইতে পারবে? আমি আমার প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় বলেছি, মেয়েদেরকে শালীনতার সঙ্গে, যথাযথ মর্যাদার সঙ্গে, নিরাপত্তার সঙ্গে তাদের স্বাস্থ্য গঠিত হবে, দম বৃদ্ধি পাবে, সাহস বৃদ্ধি পাবে, টিম স্পিরিট সৃষ্টি হবে, নেতৃত্বের গুণাবলী বিকশিত হবে। এমন ধরনের খেলা মেয়েদেরকে খেলায় অংশগ্রহণ করার ক্ষেত্রে হেযবুত তওহীদ আন্দোলন উৎসাহিত করবে। এটার জন্য হেযবুত তওহীদ প্রয়োজনে যথাযথ বাজেট দেবে ইনশাআল্লাহ। কারণ আমরা জানি একজন সুস্থ মা একটা সুস্থ সন্তান উপহার দিতে পারে, সুস্থ মা, একটা পরিচ্ছন্ন মা, শিক্ষিতা মা একটা সুন্দর পরিবার উপহার দিতে পারে। সেই মায়ের সন্তানেরা, সেই মায়ের সন্তানরা বুকের তাজা রক্ত দিয়ে জাতিকে রক্ষা করতে পারে। আমরা এমন নারী আন্দোলন গড়ে তুলতে চাই। আপনারা কি প্রস্তুত? হেযবুত তওহীদ গত 30 বছর কোনো অন্যায় করে নাই, কোনো আইন ভঙ্গ করে নাই, কোনো অবৈধ অস্ত্রের সংস্পর্শে যায় নাই, অন্য কারো কাছ থেকে কোনো অর্থ সংগ্রহ করে নাই। এটা প্রমাণিত। নিজেদের কষ্টার্জিত অর্থ ব্যয় করে আমরা জাতির কল্যাণে কাজ করে যাচ্ছি। কাজে আসুন, আজকের এই সম্মেলন থেকে আমি সরকারকে, আইন শৃঙ্খলা বাহিনীকে পরিষ্কার করে বার্তা দিতে চাই, আমাদের অধিকারকে সমুন্নত করুন। অন্যদের যেরকম অধিকার রয়েছে কথা বলার, আমাদেরও সেই অধিকার রয়েছে। দেখবেন ইনশাআল্লাহ আমরা বিশ্বের বুকে ভোগানাঙ্গা ভেতো বাঙালি একদিন একটি সঠিক আদর্শ দ্বারা এই দুনিয়াকে লিড দেবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই দুনিয়াকে লিড দেবে। কাজেই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে। যে সমস্ত নারীরা আজকে সারাদিন ধরে এখানে আজকে সম্মেলন করেছেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের দীর্ঘায়ু কামনা করি, আপনাদেরকে আল্লাহ হিম্মত বাড়িয়ে দিক, আল্লাহ আপনাদেরকে সাহস দিক, আপনাদের জীবনের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা আল্লাহ যেন সমুন্নত করেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের বোনদের, আপনাদের ইজ্জত রক্ষার জন্য আমরা ভাইয়েরা আমরা যেন জীবন দিতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে এই নারী সম্মেলনের এই জায়গা থেকে আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।